নজর রাখবো পরবর্তী সংবাদে। অনূর্ধ্ব 15 মহিলাদের ক্রিকেটের জন্য এবার জাতীয় দল গঠনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর সেই প্রস্তুতির অঙ্গ হিসেবে চলছে শিবির। আজকের একদিনের শিবির অনুষ্ঠিত হলো ধর্মনগরে। অনূর্ধ্ব 15 মহিলাদের ক্রিকেটের জন্য জাতীয় দল গঠনের উদ্দেশ্যে ধর্মনগরে শুক্রবার একদিনের ক্যাম্পের আয়োজন করা হয়। মোট 4টি মহকুমা যোগদান করেছে ক্যাম্পে, যার মধ্যে ধর্মনগর, কৈলাসহর, কাঞ্চনপুর এবং লংতরাই ভ্যালি, এই 4টি মহকুমা থেকে প্রতিনিধিরা সামিল হয় আজকের ক্যাম্পে। আগামী দিনে রয়েছে খেলা। আগামী দিনে অনূর্ধ্ব মহিলাদের জন্য দল গঠন করতে হবে, যার জন্য 50 জনকে বাছাই করতে হবে। সেই অনুযায়ী শুরু হয়ে গেছে বিশেষ ক্যাম্প। কি বক্তব্য ধর্মনগর থেকে উঠে এসেছে শুনুন।
আমার নাম শেখর সিনহা, আমি ধর্মনগর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, আর আমার সাথে উনি আছেন আমার ভাইস সেক্রেটারি তুষার Biswas, তুষার বিশ্বাস।
আমি জয়েন্ট সেক্রেটারি তুষার। আমাদের এখানে আজকে 7 তারিখ জুন মাসের 2024-এ প্রথমবারের মতন এখানে মহিলা ট্রায়াল ক্যাম্প হচ্ছে আন্ডার 15। এতে পার্টিসিপেট করেছে 4টা ডিস্ট্রিক্ট সাব ডিভিশন, সরি, এখানে কাঞ্চনপুর, লংতরাই ভ্যালি, কৈলাসহর, ধর্মনগর। আমরা চাইছি যে ঘর থেকে যাতে মেয়েরা বেরিয়ে স্পোর্টসে আসুক এবং খেলাধুলা মন্দ খালি পড়াশোনা না, খেলাধুলাতে উৎসাহ পায়, এই জন্য এই ক্যাম্পগুলো হচ্ছে। এই ক্যাম্পে যদি ওরা ভালো করে চান্স নিতে পারে, আগামীতে ওরা ন্যাশনাল খেলতে পারবে, আগরতলা যেতে পারবে, বাইরেও যেতে পারবে। তাই বলে এটাই আমি বক্তব্য রাখছি। নমস্কার।
তো এই ক্যাম্প কি শুধু একদিনই চলবে?
আজকে এইটা একদিনের ক্যাম্পটা।
তো
এটা বিকালেই শেষ হয়ে যাবে।
এখান থেকে সিলেকশন কারা করবে?
এখান থেকে সিলেক্টর এসছে, ডিসিএ থেকে স্পটার এসছে, সিলেক্টর এসছে, ওরা তাদের পারফরমেন্স দেখবে, সিলেক্ট হবে, কে হবে কে না ওরা ডিসাইড করবে পারফরমেন্সের উপর, ফিজিক্যাল ফিটনেসের উপর।
আপনারা শুনলেন বক্তব্য। তবে শুধু ধর্মনগরে আজকে প্রথম নয়, এর আগে 3 তারিখ জুন মাসের 3 তারিখে তেলিয়ামুড়াতে অনুষ্ঠিত হয়েছে ক্যাম্প। আগামী 9 জুন অনুষ্ঠিত হবে আগরতলাতে ক্যাম্প। আগরতলা থেকে হেড কোচরা উপস্থিত থাকবেন এবং সেখান থেকে আরো বেশ কিছু খেলোয়াড়দেরকে বাছাই করা হবে, যে খবর উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।